তুমি না ভাইয়া মুসলমান তো তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেমনে বাপ আল্লাহকে এমন ভোলা কেমনে ভুললা আখেরা তেমন ভুলা কেমনে ভুলে গেলা যেই বোন আজকে মা যেই বিবি আজকে বিশ বছর ধরে বেপর্দা ওই বেপর্দা অসভ্য নারী পরে জিজ্ঞাসা করেন তুমি না মুসলিম নারী মা ওই বোন তুমি না মুসলমান বোন তুমি আল্লাহকে এভাবে ভুলে গেলা কেন মুসলমানের জন্য বেপর্দা হওয়া না হারাম কথা বলেন না কেন তো তুমি ভুলে গেলা কেন কেমনে ভুলে গেল এই জন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকে ফিকির করে ইনসাফের সাথে ভাবে ছেলেরা বাপ আমি শক্ত কথা বলছি আমি জানি আমি অনেক শক্ত করেই বললাম বাবা আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার জিন্দিগির সৌন্দর্য চাই কিশোর নজয়ান তোমরা যদি চরিত্রহীন হও তোমরা যদি নারীর আসক্ত হও মদ জুয়ার আসক্ত হও তোমরাই যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় প্রিয় নৌজওয়ান আগামীর ইসলামের জন্য লড়বে কে বলো বাফ কালেমার জন্য ইসলামের জীবনবাজি রাখবে কে তাই আমার নবী সাল্লা সেই দাঁত ভাঙ্গা ইসলাম ফের রক্ত মাখা ইসলাম আমরাই আমাদের হাতে ফেলে দিলাম আমরাই ছুটে দিলাম আমাদের নবীকে আমরা বলে দিলাম আপনার তাইফের রক্ত আমরা ভুলে গেছি আপনার উহুদের দান্দান শহীদ করা রক্ত আমরা ভুলে গেছি আপনার সেই পেটে পাথর বাঁধা খুদার কষ্ট আমরা ভুলে গেছি আমরা আপনাকে চাই না আমরা ইহুদি খ্রিস্টান বেঈমান ফুটবল ক্রিকেটের খেলোয়াড় কিংবা মোবাইলের কোনো নারী নর্তকী তাকে নিয়েই আমরা পড়ে আছি আহ আহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিন্তু উম্মতের আমল শোনানো হয় মদিনার রওজা পাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হায়াতুন নবী তিনি তো জীবিত জানেন না এটা কথা বলেন না কেন তিনি তো কি হায়াতুন নবী তিনি তো জীবিত সেখানে সহ শরীরে জীবিত সহ শরীরে জীবিত আমি তো রওজা পাকের সামনে যখন প্রথম গেছি জীবনে দুই হাজার পনেরো সালে অনেক কণ ধারায় আমার এই তাকায়া অনেক পরে বলছি যে আপনি এখানে আমি সেই ছোটবেলা থেকে নবী আপনার নাম শুনছি কত লক্ষবার আমি আপনার দূরত পড়েছি আর আপনি এখানে তো আল্লাহ নবী সাল্লামের কাছে উন্মতের আমল নামা শোনানো হয় ফেরেজ তারা শোনায় তাকতমুত রানিস আজ এক সপ্তাহ বদি করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ যখন দরুদ শরীফ পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সঙ্গে সঙ্গে ফেরেশতা ওই ব্যক্তির নাম এবং বাবার নাম সহ আমি রসূলের সামনে পেশ করে দি ইসমিহি ওয়াবি ইসমি ওই ব্যক্তির নামও বলে তার বাবার নামও বলে নবী সাল্লাল্লাহু সাল্লামের সামনে শোনা নাও হয় আচ্ছা তো মনে করেন আমার এই বন্ধু ওনার নাম হলো হাফেজ মৌলান আবু হানিফ ভাই এখন কেউ মনে করেন আমার কাছে ওনার নাম খুব বলে আয়সা আইসা তো কোনো একদিন যদি ছয় মাস পরেও ছয় বছর পরেও উনি যদি আমার সামনে আইসা বলে যে হুজুর আমার নাম আবু হানিফ তাহলে আমি কি বলবো আরে আপনি না আপনার কথা আমি কত শুনছি অনেকেই আপনার কথা বলে বারবার বলছি ক্ষুদার কসম যে উম্মত রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতকে অনুসরণ করেছে শরীফ নবীজি সাল্লা সাল্লামকে অনুসরণ করেছে তো তার নাম তো নবী সাল্লামের সামনে বারবার উচ্চারণ হয়েছে আমল নামা নিয়ে বলবে ইয়া রসুল আল্লাহ আমি আনিসুর রহমান আল্লাহ ও আচ্ছা তুমি তোমার নাম তো ফেরেস তারা আমার কাছে প্রায়ই বলতো আমি অনেক শুনছি তোমার নাম অনেক আমি তোমার নাম অনেক শুনছি আমি তো শুনছি তোমার নাম তুমি সেই না এই জন্য বন্ধু আমার দোস্ত আমার হাসরের ময়দানে তো রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামের সামনে আমল নামা দিতে হবে সুপারিশ করবে না উনি তো আপনি আমল নামা কাগজপত্র দিতেন না মা কথা কয় না সুপারিশের কোনো নিয়ম কানুন নাই কথা বলেন না কেন কোনো নিয়ম কানুন আছে কি না তো আপনি আপনার ফাইল দিবেন না ফাইল না দিলে সুপারিশ করবো কি তা আপনি যখন নিজের আমল নামা দিবেন আল্লাহ আল্লাহনবী সাল্লামের হাতে আমার বাপ আমার নজয়ান নবী যখন চোখ বিলায় দেখবে তিরিশ বছর সুদের লেনদেন তিরিশ বছর টানা মিথ্যাই বলেছে তিরিশ বছর ধরে প্রতিদিন গালিয়ে দিছে তিরিশ বছর ধরে তার স্ত্রী বেপর্দা তিরিশ বছর ধরে প্রতিদিন ঘরে রঙ্গিন টেলিভিশনে নাচ গান সিনেমা নাটক নর্তকের ছবি চলছে তিনশো দিনের এক একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই এগুলো কি আমল নামার মধ্যে লেখা থাকবে না কথা বলেন না কেন আল্লাহ কসম নবীজি আমরা উর্দু কিতাবে পড়ছি নবী তখন এরকম আমল নামা উন্মতের দেখে খোদার কসম নবীজি হাসরের ময়দানে চোখের পানি ফেলে দিবে কাঁদবে আর আল্লাহর নবী বলবে উম্মত আমি সেই নবী তেইশটা বছর যে আমি তোদের জন্য কেঁদেছিলাম এসান নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলছি আর তোদের জন্য আমি আল্লাহর কাছে গুনা মাফ চাইছি আমার হাতটা তাওয়ার্রামাত কাদা আম্মা জান আয়েশা বলে অসংখ্য রাত নবীজি কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি আয়েশা দেখছি নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে গেছে আমি এত কাঁদলাম তাইলে উম্মত কার জন্য আমার তাইফের রক্তে সারা দেহ রক্তাক্ত হয়ে আমার পায়ের জুতা আর পা রক্তে জমাট বাইদা গেছে আমার জুতা আমি খুলতে পারতেছিলাম না আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বানছিলাম আমি উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের জমিনে আমি পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস আগুন জলে নাই দোস্ত আমার বন্ধু আমার নবী জিজ্ঞেস করি উন্মত এত রক্ত এত চোখের পানি এত ক্ষুধার কষ্টের আমার তেইশ বছরের বিনিময়ে এই আমল নামা এই আমল নামা তুমি না আমার শ্রেষ্ঠ উন্মত আমি না শ্রেষ্ঠ নবী আমি এই আমল নামা নিয়ে কেমনে মালিকরে দেখাবো আমি কেমনে দেখাবো যে আল্লাহ আয়ে মাওলা এটা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্মতের আমল নামা এটা কিভাবে দেখাবো এই জন্য আমরা এই কিতাবে পড়ছি উর্দুতে যে নবী তখন বলবে উম্মত তুমি আমার এত বড় বেশ যদি কেমনি করবে আজ হাসনের ময়দানে তুমি আমার উঁচা মাথা ছোট করে দিলা উম্মত আমি তো এমনটা আশা করি নাই আমি তো এমনটা আশা করি নাই আমি তো তেইশটা বছর কোনোদিন ঠিক মতো খাই নাই ঘুমাই নাই আমি তো তেইশটা বছর দুয়ারে দুয়ারে ঘুরছি কবি আরস পর কবি ফরস পর কবি উনকে দর কবি দর বদর গমে আশিকি তে শুক্রিয়া মাই কাহা কাহা সে গুজর গয়া কই থেকে কই ছুটছি কখনো হাটে কখনো ঘাটে কখনো মাঠে কখনো বাজারে কখনো একজনকে কখনো দশজনকে ধাক্কা দিছে উটের পশা নারী বুড়ি আমার পিঠে চাপায় দিছে আবু লাহাব আমার গামসা দিয়ে সীমানার থেকে বের করে দিছে আবু জাহল আমার ধাক্কা দিতে দিতে থেকে খানায় বের করে দিছে আমি এত অপমান সইলাম এত বেজ্যুতি সইলাম আমি এত পাথরের আঘাত সইলাম বিনিময় উম্মত তোদের কাছে আমার এই কলিজা ছেরা রক্ত ভেজা দিন দিয়ে গেলাম ইসলাম দিয়ে গেলাম কোরআন দিয়ে গেলাম সব কিছু এভাবে ছুঁড়ে ফেলে দিস আজ তিরিশ বছরে যে নবীর কথা মনে পড়ে নাই ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান মিয়া কেমনে নবীজি সামনে দাঁড়াইবেন এই উম্মত এই মুসলমান আল্লাহর সাক্ষী রেখে আজকে রাতে ঘুমাইবার আগে একবার ভাইবেন একবার ভাইবেন একবার ষাট বছর বয়সেও বিড়ি সিগারেট ছাড়তে পারেন নাই ষাট বছর বয়সেও গালি দেওয়া বন্ধ করতে পারেন নাই ষাট বছর বয়সও চা দোকানে বেড়ি দেখার অভ্যাস পারেন নাই বছর বয়স সুদের টাকা নিচ্ছেন কিস্তিতে টাকা নিতেছেন আরে হারাম কর কেমনে নবীর সামনে দাঁড়াইবা কেমনে দাঁড়াইবা বাপ ওই চাচা কেমনে দাঁড়াই বা বাফ কেমনে দাঁড়াইবা

আদম থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পর্যন্ত হাসরের ময়দানের ভয়ে দিবা ঋষি কাঁদছে এমন কোন নবী নাই এমন কোন নবী নাই হাসরের ময়দানে কাঁদছে হাশরের ময়দানের ভয়ে কাঁদে নাই এমন কোন সাহাবি নাই যারা হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই এমন কোন আউলিয়া নাই যারা হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই নাহলে আউলিয়ায় কেরাম কাঁদছে কি লেগে বাতের লেগে সিরা বই বনের লেগে কাঁদছে কিসের জন্য আল্লাহ আসরের ময়দানে মাফ করে দিয়েন আখেরাতে মাফ করে দিয়েন কবরের আজাব মাফ করে দিয়ে এই জন্য কাঁদে নাই তো ওনারা কাঁদলেন কেন ওনারা কাঁদলেন কেন চব্বিশ ঘন্টা ন্যাক আমল করার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন হালাল হারাম বাইসা চললেন বউ বাচ্চারে পর্দা পুশিদায় রাখলেন এত কিছুর পরেও সমস্ত আম্বিয়া কেন কাঁদলেন সমস্ত সাহাবা কেন কাঁদলেন সমস্ত আউলিয়ায় বুজুরগানি দিন কেন কাঁদেন কেন কাঁদেন আপনি বুঝেন না হাসরের ময়দান খামখেয়ালি কথা বলেন না কেন ওনারা কাঁদে আমল করার পরে আর এবড়া সাধুয়ানে বইয়া বইয়া গপ মারে এবড়া লম্বা লম্বা কথা কয় সাধুয়ানে অমুকের ইমান নাই অমুকের আকিদা বালা নাই অমুকের আরে বাপরে সাধুয়ানে বইয়া বিড়ি খাইতে খাইতে কয় ভালো মানুষ তো নাই করতে না চাষা ভালো মানুষ থাকবে করতে ভালো মানুষের শেষ ব্যক্তি তো আমনে পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি তো আমনে এ হে বিড়ি খাই না কাকু আমনেই শেষ ভালো এ আমনে আরে যে বেটার কাছে বিড়ির গন্ধে কাছে যাও জানা আমনে পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি কোন কারণে পৃথিবীতে আমনে যদি ময়রা যান তো কেয়ামত সাথে সাথে এর ফলে আর ভালো মানুষ হইবো করতে এবারই তো শেষ অবটাই তো সা দোয়ানে বইয়ের সিদ্ধান্ত দিয়ে দিসে ভালো মানুষ তো নাই কত টেলিভিশন সা টেলিভিশনের দিকে তাকায় তাকাইয়া কয় আজ তা খেরুল্লা ফিরুল্লা কি তো কি শুরু হইলো দেশটার মধ্যে আমি বলছি একদিন রে চাষা আপনি যদি চাইতে আসেন ইডি শুরু হয়েছে কি শুরু হয়েছে মানে নাটক শুরু হয়েছে সিনেমা শুরু হয়েছে আর বেডির নাচ শুরু হয়েছে আর আর কি তা এটা নিয়ে আস্তা শুরু হয়েছে টেলিভিশনের দিকে সাইয়াছে চাই আমি আস্তা শুরু কথা শেষ আমার আমার বলার উদ্দেশ্য হলো আমি আপনাদের কাছে এতটুকুই বুঝাইতে চাইছি আমার বাপ আপনাদের সামনে আমার মজার মূল বক্তব্য এটাই শিখেন কবর ভুলে গেলে হবে না পাশ কাটলে হবে না আপনি ঠিক কি না বলেন না কেউ আরে বলো না তাইলে বন্ধু আমার বাপ তুমি যেমন পড়ালেখা করছো আমিও পড়ালেখা করছি আমি জেনারেল লাইনেও পূর্ণ পড়ছি মাদ্রাসার লাইনও পুরা পড়ালেখা করছি এই বন্ধু আমি সায়েন্স করছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স করছি আমি বিজ্ঞান বিভাগ থেকে এস এসি পাশ করছি ডাখিল অতএব তুমি আমার অনুরোধ করছি তুমি তুমি ভুল ভুল না না শুধু বাদ মাসের হিসাব মিলাইলে হতো না শুধু একটা চাকরি একটা ব্যবসা একটা বিয়া একটা বিল্ডিং একটা বিদেশ বন্ধু আমার একটা মোটরসাইকেল সাইকেল এতটুকুর হিসাব মিলাইলে হবে না দোস্ত আমরা মুসলমান আমাদের আখেরাত আছে আমাদের কবর আছে আর আপনারা যারা বাবা আছেন অভিভাবক আপনাদের কাছে অনুরোধ আপনি এই সংসারের দিকে তাকাইয়া দেখছেন বিল্ডিং করছেন সোফা বানাইছেন খাট বানাইছেন আমার বাপ এটু এতটুকু হিসাব মিলাইয়া মুসলমান কবরে গেলে হবে না আমার জিফুতের লেগে খাট সংসারে সব করে দিয়ে আইসি কি করে দিয়াছে আসছে এই সোফা টোফা এডি এডি বিশ বছর পরে দেখবেন আপনি আইলে কিচ্ছু নাই বিশ বছরের মাথাত কবর থেকে আইসা যদি দেখেন আমনের বানানো ফার্নিচার একটা বদ নাও একটা লোডা ঘরের মধ্যে নাই দি সব ফালাই দিছে এগুলো আর এখন চলে না জিঙ্গাইলে কইব দাদা ঠিক আছে আপনি বানাইছেন যত্ন করে কিন্তু ওই মডেল এগুলো এখন আর চলে না এগুলো আমরা ফেলে দিছি আরো পাঁচ সাত বছর আগে যদি আপনি আইবেন জানতাম কবর থেকে তাহলে না ওই টাঙ্গায় রাখতাম কথা বুঝছেন আসলে কি ফেলে দিবে এগুলো দুনিয়া ফেলে দেয় আপনার সন্তানই ফেলে দিবে আপনার নাতি নাতনি দুনিয়া ফেলে দিবে অতএব আমাদের জিন্দগি আখেরাত আমাদের জিন্দগি কি বলেন মোমেনের জীবন আখেরাত মোমেনের হায়াত আখেরাত মোমেনের রাত আখেরাত মোমেনের দিন আখেরাত মোমেনের হাসি আখেরাত মোমেনের কান্না আখেরাত মোমেনের স্বপ্ন আখেরাত মোমেনের কল্পনা আখেরাত মোমেনের পরিকল্পনা আখেরাত অতএব এই আখেরাতের পরিকল্পনাকে সামনে রেখে আমরা আমাদের সামনে মাহে রমজান এই মাহের রমজানকে সামনে রেখে আর মাত্র বিশ একুশ দিন মাত্র আছে এই মাহের রমজানকে সামনে রেখে আমি অনুরোধ করছি দয়া করে প্রত্যেকে ইনশাল্লাহ নজওয়ান ভাই তোমরাও বাবা বয়স্ক বাবা আপনারাও পর্দার আড়ালের মা বোন আপনারাও হাত হাতঝোর করে বলি আমি আপনাদের ছেলে কারো আমি আপনাদের কারো ভাই আপনাদের কারো সন্তান আপনাদের কারো নাতির বয়সী হতে পারি আমি আমি আপনাদেরকে অনুরোধ করছি আর ছেলেরা তোমরা আমার সন্তান তোমরা আমার ভাই আমারও তো পনেরো বৎসরের সন্তান আছে অতএব যাদের বয়স পনেরো ষোলো ধরে নাও তুমি আমার সন্তান আর এর চাইতে বড় যারা তুমি আমার ছোট ভাই আমারও তো ছোট ভাই আছে আমি চাই না আমার সন্তান নষ্ট হয়ে যাক আমি চাই না আমার ছোট ভাই বরবাদ হয়ে যাক আমি চাই না আমার বাপ চাষা দাদা জাহান্নামি হোক এই আশা নিয়া। আমি অনুরোধ করলাম মাহে রমজানকে সামনে রেখে চলেন গুনা ছেড়ে দে হিম্মত করি বা ছেলেরা বলো না বাবা একটা মজবুত সিদ্ধান্ত নিয়া নারী ছবি অশ্লীলতা মোবাইলের আসক্তি নারীর আসক্তি মদ জুয়া নাচ গান বন্ধু ছেড়ে দাও হিম্মত করো তুমি পারবা ইনশাল্লাহ তুমি পারবা বাবা চাচাদেরকে বলি হারাম রোজগার ছেড়ে দেন বিড়ি সিগারেটের অভ্যাস ছেড়ে দেন চা দোকানের আড্ডা ছেড়ে দেন মা বন্দিরকে অনুরোধ করি বেপর্দার পর্দার জিন্দিগি ছেড়ে দিয়ে সিদ্ধান্ত নেন এবারের রমজান গুণামুক্ত রমজান বলেন ইনশাআল্লাহ আল্লাহ এবারের রমজান বন্দীকিওয়ালা রমজান আল্লাহ যদি আল্লাহ বলবে বান্দা ঠিক আছে যদি তিরিশ দিন গুনার থেকে বাঁচতে পারো তিরিশ দিন যদি আমার বন্দিগিতে ইবাদতে লেগে থাকতে পারো আল্লাহ বলে বান্দা ওয়াদা দিলাম আল্লাহ কুম তাত্তাকুন তিরিশ দিনেই তোমার এক মাসে মোত্তাকি বানাইয়া ঈদের দিন জান্নাতের ফ্লাইট এক মাসেই জান্নাতি এক মাস একটা রমজান তুমি তিরিশটা দিন গুণ্য আমারে সময় দাও একত্রিশ দিন লাগবে না বান্দা বাল লাগলে উনত্রিশ দিনেই আমি রেজাল্ট দিয়ে ত্রিশ বাং ত্রিশ বান্দা কথা কথা এক কথা তুমি আমার হুকুম মানবা আমি তোমার মোত্তাকি বানিয়ে দেব ত্রিশ দিনেই জান্নাতি বানায় দেব এই জন্য মাহে রমজান জান্নাতের মাস মাহের রমজান আখেরাতের মাস মাহের রমজান নিজের জীবন সাজিয়ে তুলবার মাস এই জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ কিশোর নৌজওয়ান পাঁচ অক্ত নামাজ পড়ো চরিত্রহীনতা ছেড়ে দাও বাফ আমি অনুরোধ করছি তোমরা যারা নজান তিরিশ বছরের নিচে তোমরা যারা নজান আমার শেষ অনুরোধ তোমরা যারা বছরের নিচে তোমাদের বয়স তোমরা যদি হিম্মত করো তোমরা যদি ফজরের নামাজ সহ পাঁচ বাক্ত নামাজ পড়ো ইনশাআল্লাহ আমরা আশা করি আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতে উঠবে ইনশাআ সারা পৃথিবীতে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ মাসাল্লাহ সারা পৃথিবীতে যুবক মনে রাখো সারা পৃথিবীতে মোমেনের বিজয় সারা পৃথিবীতে মজলুমের দেখবা সময়ের ব্যবধান ইসরায়েল যুদ্ধ বিরতি দিয়ে পরাজয় স্বীকার করে যুদ্ধ বন্ধ রাখছে পনেরো মাস লাগাতার যুদ্ধ করে হত্যা করে রক্তের বন্যা বইয়েও রাজা ফিলিস্তিনকে হারাইতে পারে নাই ইসরায়েলের কুত্তারা ছেড়ে গিয়ে যুদ্ধ বিরতি দিয়ে কত্তারা ইসরাইল ফিরে গেছে ঠিক এই অল্প সময়ের ব্যবধানে দেখবা ফিলিস্তিন এবং গাজ্জাতে কালেমার পতাকা উঠছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বললাম ইনশাআল্লাহ সিরিয়াতে কালেমার পতাকা উঠছে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে ইনশাআল্লাহ আগামী দিনে তোমাদের হাতেও কালেমার পতাকা উঠবে আল্লাহ তৌফিক দেন কবুল করেন আমিন